এ বেটা হ্যাঁ আইসস কে তুই? আরো দশ লাখ টাকা দেবো, আর হ্যান থেকে লয়ে যান। লাগলে আরো পাঁচ লাখ বেশি দিব, অন্য পাঁচটা মামলা দিবেন। নারী নির্যাতন, শিশু নির্যাতন, এই নারী অপহরণ, তারপরে চাঁদাবাজি, সন্ত্রাসী, পারলে একটা লঞ্চ ডাকাতি লাগাই দিবেন।
এই ঠেলা মারো কলিগা।
এই এই চাপেন তো, টাকা রাখ, তুমি নিছো কি লিগা? দাও।
এই চাপেন চাপেন,
মামলা আছে।
মামলা আছে মানে টাকা দি।
বুঝলাম না কিছু।
মামলা আমি করছি, আমি
কি মামলা করছো তুমি?
কি?
আমি করছি মামলা।
এই বেটা, আমরা কি মাদক ব্যবসা করি? আমি কি পরের টাকা মাইরা খাই?
আপনি মানুষ বেচ্চা খান।
তোমার আমারে বেচছিল?
কারে বেচছি
তোর বাপে আমারে বেচছে, তুই আমারে বেচছস, তোর মায় আমারে বেচছে,
হুম, হুম,
আচ্ছা না,
তোর বোনে আমারে বেচছে।
বেচলি তুই হেন কেমনে এসেছিস?
আমার টাকা দিয়া জায়গা কিনেন, বাড়ি করেন, সম্পত্তি কিনেন না, ফকির হয়ে যাবেন আপনি কয়দিন পরে।
বুঝলাম না স্যার, আপনারা কি পুলিশ না ইলিশ?
হ্যাঁ পুলিশ।
ঘুষখোর।
তুমি এখনো বুঝো না কিছু?
হ্যাঁ আমার বন্ধু, এই যে আশি লাখ টাকা যা কিছু দেন না প্ল্যান করা।
হ্যাঁ
পুলিশ ঘুষ খায়? ঘুষ খায় না। এই টাকাটা আমার টাকা, আপনার কাছ থেকে উদ্ধার করছে কৌশলে।
কই দাও না কেন? দেরি হয়ে যেতেছে।
এই নাও টাকা, আর যে তোমার ডিভোর্সের কাগজ।
ডায়াবেটিস আছে নাকি তোমার?
ধরো না, বেশি কথা বলতাছো।
তোমার তো প্রতিদিনই বলতে হয় যে ডায়াবেটিসটা পরীক্ষা করো, ঘরে মেশিনও আছে, ওটা তো করতে পারো।
আর এই যে দলিলের কাগজপত্র। সমস্যা কি তোমার?
পেট একটা কি বানাইছো এটা?
কি হইছে আমার পেটে?
তোমার কাজকর্ম দেখলে না মন চাই কি জানো, এই বুড়া বয়সে আরেকটা বিয়ে করি, আর একটা ছোট্ট মেয়ে আছে।
কি বুড়া বয়সে আবার শাক যাচ্ছ নি?
ষাট সবসময় থাকে, টোয়েন্টি ফোর আওয়ার্স হট হয়ে থাকি। দেখো না তোমার মতো
এত বছর জোর হচ্ছে একসাথে সব মিটে নেগা তোমার?
এত বছর রয়েছে আর কি বিপদে পড়ে রয়েছি, তোমার মতো মহিলা নিয়ে আবার ঘর সংসার করে নাকি কেউ?
যা একটা বিয়া করা যায়।
এরকম ফাল পারো কে? শোনো, তোমার মেয়েরে কিন্তু দেখি কার সাথে যেন ফোনে কথা বলে, বইলা দিও ওই জাউরার সাথে যদি কথা বলে না, একেবারে ঘেটি ধরে বাড়ির থেকে বের করে দেবো, দ্বিতীয়বার যেন বলতে না হয়।
দেই চাপো না,
বুঝলাম না কি কোলে উঠবা নাকি? এনে বল।
আমরা তো বুঝলাম না তোমার বাপে যেমন শুরু করলা আমার লগে।
ধরো রেজিস্ট্রি কমপ্লিট। উফ বাবারে বাবা, রেজিস্ট্রি অফিসে যাই আমার মাথাটাই খারাপ হয়ে গেছে একদম।
রেজিস্ট্রি কমপ্লিট।
হ্যাঁ
এই যে তোমারে কইতাছি, তোমার আবার মুখ পাতলা, যে হায় আল্লাহকে বয়া পুটুর পুটুর করে এটা ওইটা কইতে থাকো, কোনানে কি করছি কোনানে কি করতাছি, এই সমস্ত কথাবার্তা যেন না শুনি।
কি হইছে কও? আপনার যাবে না যে খারাপ লাগে না মুখলে।
তাহলে কিন্তু এই যে সাবধান করে দিতাছি, এই বাসায় কেউ আইতে পারবো না, তুইও কারো বাসায় যেতে পারবি না। যদি কারো বাসায় যাস তাহলে তোরে ওই বাড়িতে রাখুম, আর যদি কেউ ওই বাড়িতে আয় অল্লকে তোর সিদ্ধা বিদায় করে তুমি গেটি তুই রাখ।
আমি কি একবার না
তুই এক করে থাকবি আজকাল থেকে, কারণ তোর চোপা চলে, তোর চোপাটা আছে না মেশিনের মতো কর।
এমন চিল্লাও কি লিগা আব্বা? একটু চা খাওয়াইস তো।
কফি এনে দে।
ও রেজিস্ট্রি আব্বা?
তোর দেওয়া লাগবে না, দেখে লইছে সবকিছু।
এই যে তোরে নিষেধ করতেছি, ও জাউরার পুতের লগে কোনো কথা কবি না, কোনো যোগাযোগ রাখবি না। ডিভোর্সের কাগজ আজকে আমি পাঠাইতেছি, কথা যেন মনে থাকে, আর দ্বিতীয়বার যেন বলতে না হয়। আর মোবাইলে কার লগে কথা কস?
ওই এক ফ্রেন্ডের লগে।
ওই এক ফ্রেন্ড, ফ্রেন্ড ফ্রেন্ডের লগে কথা কইতে গিয়ে আবার ওই বান্দির পুতের লগে ট্রেনে নেমে যাও না।
তোর বাপে কি রাতে ঘুমাইছিল?
আমি কেমনে কম বাপের লগে কি রাইতে আমি থাকি না তুমি থাকো?
মনে হয় ঘুমানে হারায় তো চিন্তা ভাবনা করছো, ওখানে পাগল হওয়া শুরু করছে।
হইতে পারে।
যত সব পাগল ছাগল লিয়ে বসবাস করতেছি। আরে আমার একটু ফলো কর, দেখ আমি কি কেমন কিভাবে চলি। জীবনও মানুষ হবো না এগুলি অসব।
আসসালামু আলাইকুম। আসো
ওয়ালাইকুম আসসালাম। বাতেন সাহেব, আপনি আমার এখানে
বৈশা কথা বলি। আপনার নামে মামলা হয়েছে।
কি বলেন?
হ্যাঁ।
কিসের মামলা?
আপনি মানুষের টাকা মেরা খান কেন? মানুষের টাকা দিয়া জায়গা কিনেন, বাড়ি কিনেন, ঘটনা কি? হ্যাঁ, এই দেখো তো বাড়িতে কে কে আছে, সার্চ করো, সবাই নিয়ে আসবে এখানে। নিচে নামেন। আপনারে থানায় নিয়ে ক্রস দিয়ে দিব। বাটপারে শিখে গেছেন গা। হ্যাঁ,
দূর বেটা, আরে করজ দিব বরজ দিব দিব। এ বেটা আমি কে
কি করলেন এটা আপনি?
করছে? তোমার কপাল ভালো, তোমার ঘুষি দিয়ে নাকটা ভাড়া এলাম।
ক্রিমিনাল কোর্টে না আপনার নামে মামলা হইব। হুম, নিয়ে দাম করে কত দিক ঢুকাই দিয়ে দেবো।
তুমি
ঘুমাবি না? দেখাইতেছি এখন, পালাই দিতেছি তোমার।
তখন সব ভুলে মুখ দিয়ে বের হয়ে গেছে।
ভুলে মুখটা বের হয়ে গেছে।
বসেন।
হ্যাঁ হ্যাঁ, চা কফি খাইতে আসি না এখানে।
হ্যাঁ চা দাও।
দেখি এই কি আছে পকেটে, সার্চ। এটা কি গাঁজা পোটলা কেন? গাঁজা ব্যবসায়িক। হ্যাঁ, সুন্দর মামলা দিমু, এমন মামলা দিমু আজীবনে বাইরে দিতে পারবেন। দেখি ঘুরে ঘুরেন, শ্বাস করে দিই। আর ঘুরেন না আপনি, এই লড়াচড়া করবেন না। দেখি কি আছে।
তার সাথে সাথে ব্যবসাও করেন?
সামনে চলেন।
বুঝলাম না মা, বাড়িতে পুলিশ কেন?
এই কথা কম বলেন, আপনাদের নামে মামলা আছে, চলেন।
মামলা মানে আমার কোনো নামে কিসের মামলা?
কোর্টে চালান দিলে এমনি বুঝবেন।
এই শর্ত, কিসের ব্যবসার কথা বলতেছেন আপনি?
দেখ কেমন আইতাছে সামনে।
বুঝলাম না, এমন শুরু করছেন কে? আরে শাড়ির নিচে কি দেখেন?
সমস্যা কি আপনার?
কি সমস্যা?
দেখি পোটলা আসেনি শাড়ির ভিতরে, পোটলা পোটলা।
কিসের পোটলা?
মুটলা মুটলা কি কইতেছেন?
এই এক কাজ করো, মহিলা কনস্টেবল খবর দাও, এদেরকে চেক করব।
কি চেক করব?
কি চেক করব? দেখবো শাড়ির ভিতরে এগুলো আছে কিনা।
মুসুর ডাল।
মুসুরির ডাল, মুসুরির ডাল না, বিচি বিচি।
কিসের বিচি?
বোঝো না কিসের বিচি? হ্যাঁ, গুটি চিনো? গুটি গুটি।
কি এর গুটি গুটি কি রে?
কতদিন ধরে এই ব্যবসা?
কি এর ব্যবসা করে বুঝলাম না তো কিছু।
এই যে এইটার ব্যবসা করে, এইটা
এসব আমরা জীবনেও চিনি নাই।
এইসব জীবনও চিনে নাই।
না বাবা, এসব আমরা চিনি না।
হ্যাঁ,
স্যার বসে কথা বলি,
বসলে কি গো?
বসে কথা বলি স্যার। স্যার
এক কোটি টাকা লাগবো,
কি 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 বলছেন স্যার?
দেড় কোটি টাকা লাগবো।
মগের মুলুক পাইছেন?
স্যার
হ্যাঁ, আপনি এই ব্যবসা করেন?
আপনার হাতে দিচ্ছেন পায়, আপনার হাতেই ছিল।
আমার হাতে তো এটা ছিল না। আর এইটা আসছিল এর কাছে, এর কাছ থেকে আমার হাতে আসছে।
হুম, হ্যাঁ,
দুই কোটি টাকা লাগবে আমার। এই ব্যবসা আপনিও করেন।
এ চাচি, কথা বেশি বললে অ্যামাউন্ট বেড়ে যাবে, অতএব স্যার যা বলেছে তাই দিয়ে দেন।
কইলা রয়ে গেল গা।
অফিসার কি আপনি না?
হ্যাঁ,
তাহলে ওনারা চুপ থাকতে বলেন
দুই কোটি টাকা দিবেন?
স্যার।
হ্যাঁ, এক কাজ করো, গাড়িতে উঠাও এদেরকে।
স্যার স্যার স্যার
কি শুরু করছেন আপনারা? হ্যাঁ,
হার লগা চিল্লা চিল্লি করে না, হয় ষাটের রুগী।
আর তুমি চুপ থাকো তো। স্যার আমি দুইবার স্টপ করছি স্যার।
ইয়াবা খাইতে খাইতে, গাঞ্জা খাইতে খাইতে
না স্যার, আমি তো স্যার বিড়ি সিগারেটই খাই না
তোমার দেখলেই মনে হয় যে তুমি ব্যবসায়িক। তুমি না খেলে কি হয়েছে, তুমি এই মালের ব্যবসা করো।
আমার জামাই হাজি মানুষ।
হ্যাঁ মহিলা, কথা কম। এই মহিলা কনস্টেবলটা ফোন দাও তো, আনাও আনাও, এডির এডির আগে উঠাইতে বলো গাড়িতে।
স্যার। স্যার স্যার মূর্খ স্যার, দুই লাখ টাকা দেবেন স্যার।
দুই লাখ টাকা, দশ লাখ টাকা, বিশ লাখ টাকা, পঞ্চাশ লাখ টাকার কথা বাজে না এখানে। দুই কোটি টাকা কথা বলবেন, তিন কোটি টাকা চলে যাবে, আমি বলে দিলাম।
ঘুমা ঘুমা।
সময় মাত্র এক মিনিট।
একটা কথা জিজ্ঞেস করি,
করেন।
আপনারা কেন আসছেন এই বাড়িতে?
আপনার আব্বার নামে মামলা হয়েছে, পাশাপাশি আপনাদের নামে মামলা হয়েছে। আপনার বাবা মানুষের টাকা মাইরা জায়গা কিনে বাড়ি কিনে, এই কারণে আপনার বাবার নামে মামলা হয়েছে।
কি বলতেছেন আপনি উল্টাপাল্টা কথা?
আমি উল্টাপাল্টা কথা বলি নাই, উল্টাপাল্টা আপনারা করছেন দেখে কোর্ট থেকে নোটিশ আসছে।
মানুষে
এই মহিলা, পুলিশ উল্টাপাল্টা কথা বলে না। পুলিশ বিনা কারণে কারো বাসায় আসে না, কারোর সাথে কথা বলে না। তারা আসে কেন? এদেরকে নিয়ে যাও গাড়িতে।
স্যার বিশ লাখ দিতেছি।
কি এর বিশ লাখ বিশ লাখে কোনো কাজ হইব না, ডাইরেক্ট হাতে নাতে পাইছি।
Sir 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 এই অফ করেন স্যার। স্যার স্যার আচ্ছা চল্লিশ lakh sir. Sir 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 please sir, আমার মান সম্মান কিচ্ছু থাকবে না স্যার। পঞ্চাশ লাখ স্যার, স্যার পঞ্চাশ লাখ স্যার। স্যার আমি স্যার আমি এলাকা কারোর মুখ দেখাইতে পারবো না, আত্মীয় স্বজন থেকে শুরু করে স্যার সারা বাংলাদেশে যত মানুষ আমাকে চিনে স্যার সবাই আমাকে থুতু দিবে স্যার। স্যার
টাকা লাগবে দুই কোটি।
স্যার আচ্ছা এই ষাট লাখ দেবো স্যার।
এটা কি মাছ বাজার পাইছেন? হ্যাঁ, মূলে নিয়ে যাবেন।
স্যার স্যার আচ্ছা আশি লাখ স্যার। তারপরে যদি না হয় স্যার আর কিছু করার নাই, আমাদেরকে নিয়ে চলেন স্যার।
আপনার জন্য না মায়া লাগে, অনেক মায়া লাগে।
ধন্যবাদ স্যার।
কিছু কিছু বদমাইশ আছে, ভালো মানুষ চিনে না, ওইসব মানুষের নামে মামলা দিয়ে দেয়। যান টাকাটা লয়ে আসেন। যান, ওয়েট করতেছেন কেন?
এই দাঁড়ায় রেছিস কেন? টাকা নিয়ে ভিতর থেকে।
শুনেন চাচি, পুলিশের লোকে কখনো বাড়াবাড়ি করা ঠিক না,
আমরা বাড়াবাড়ি করছো না, তোমরা বাড়াবাড়ি করছো। সমস্যাটা কি? কোনো দুটো যাবে না তুমি।
বুঝাইতেছি আর কি, অনেক কিছু করে ফেলতে পারি।
থাক স্যার, মূর্খ তো স্যার।
টাকা আনান,
আব্বা।
খোলো।
স্যার আশি লাখই আছে স্যার। স্যার এটা আমি স্যার আমি ওই যে কোর্টে যাবো তো স্যার,
হ্যাঁ রে মিয়া, ছাড়েন না, লাগাও চেন লাগাও।
আমি একেবারে নিঃস্ব হয়ে গেলাম স্যার।
আপনি নিঃস্ব হয়ে যান, নাহলে রাস্তার ফকির হয়ে যান, I don't care. এই টাকার ব্যাগটা লো, চলো।
মামলাটা স্যার।
মামলা দেখতেছি কি করা যায়।
ভালো আছেন?
ভালো আছি না খারাপ আছি এনে ঢুকছিস কে? হ্যাঁ এ বেটা হেনে আইছিস কে তুই? আরো দশ লাখ টাকা দেবো, আর হেন থেকে লয়ে যান। লাগলে আরো পাঁচ লাখ বেশি দিব, অন্য পাঁচটা মামলা দিবেন। চাই কে যাবাক স্যার বিশ লাখ টাকা আপনার লাগবে। দরজা লাগাসকে বেটা বারে বারে ভাইরা কি মন করে দেখছেন?
ভালো আছেন আম্মা?
তোর কোন জন্মের আম্মা এটা? কোন জন্মের আম্মা?
কেমন আছেন বিবি হাজারা খাতুন?
কার বিবি? তোর কোনো বিবি বুবি নাই। এ তালাকের ফাইলটা গো ধর, ডিভোর্স হয়ে গেছে। যাবাক স্যার পঁচিশ লাখ দিব। মামলা পাঁচটা, নারী নির্যাতন, শিশু নির্যাতন, এই নারী অপহরণ, তারপরে চাঁদাবাজি, সন্ত্রাসী। পারলে একটা লঞ্চ ডাকাতি লাগাই দিবেন। যা দিয়ে দিছি মামলা দ্বারা দিবেন স্যার। যতক্ষণ থাকবে মামলা একটা করে পারবো, লাগলে বাড়িঘর সম্পত্তি সব বেচে সব টাকা দিয়ে দেবো।
আছে না
জোরে কয় হ্যাঁ অনু পুলিশের লোক
আমার আছে না সিটতে পারবেন।
চুপচাপ দাঁড়ায় আছে। কি কইছে শুনছেন?
এই খেলা মারো করলি গা।
এই এই চাপেন তো, টাকা রাখ, তুমি নিছো কি লিগা? দাও।
এই যাবেন যাবেন
এই যে মামলা আছে।
মামলা আছে মানে টাকা দি
বুঝলাম না কিছু।
মামলা আমি করছি, আমি
কি আর মামলা করছো তুমি?
কি?
আমি করছি মামলা।
এই বেটা আমরা কি মাদক ব্যবসা করি? আমি কি পরের টাকা মাইরা খাই?
আপনি মানুষ বেচ্চা খান,
তোমার আমারে বেচছিল।
কারে বেচছি?
তোর বাপে আমারে বেচছে, তুই আমারে বেচছস, তোর মায় আমারে বেচছে,
হুম হুম
আসো না।
তোর বোনে আমারে বেচছে।
গ্যাস তুই হেন কেমনে এসো?
আমার টাকা দিয়া জায়গা কিনেন, বাড়ি করেন, সম্পত্তি কিনেন না।
ফকির হয়ে যাবেন আপনি কয়দিন পরে।
বুঝলাম না স্যার, আপনারা কি পুলিশ না ইলিশ?
হ্যাঁ পুলিশ।
ঘুষখোর।
তুমি এখনো বুঝো না কিছু?
হ্যাঁ আমার বন্ধু, এই যে আশি লাখ টাকা যা কিছু দেন না প্ল্যান করা। পুলিশ ঘুষ খায়? ঘুষ খায় না। এই টাকাটা আমার টাকা, আপনার কাছ থেকে উদ্ধার করছে কৌশলে।
কি বলে স্যার?
মামলা আছে, কথা কম, আওয়াজ নিচে। এই বেডি মহিলা কনস্টেবল আই না, একবার গাড়ি উঠাই নিয়ে যাবো।
এটা ডিম একটু বেশি দিবি, মহিলা অনেক চালাক,
কথা কথা সাবধানে বইলো।
মাইনকে চিপা পড়ে গেছে না। আমি প্রবাসী, আমি কি প্রবাসী, গাম জড়াই না টাকা।
প্রবাস।
এই যে এইটটি লাখ টাকা,
কত কষ্ট করে টিয়াটি রাখছিলাম,
রাস্তায় হাত পাতবেন মানুষ আপনাদেরকে ভিক্ষা দিবে না,
আমাকে ফোকে নিয়ে রাখছে জাত পাকুন।
থুতু মারবে। আরেকটা নিয়ে শোনাই দিই, আজকে সকালবেলা আপনার মেয়ে গেছিল ভূমি অফিসে জায়গা রেজিস্ট্রি করতে। আপনার নামে রেজিস্ট্রি হয় না, আমার নামে রেজিস্ট্রি হয়েছে।
কি কয়?
কই
কি রে
এই যে
এই শয়তানের বাচ্চা, তুই না কইলি কমপ্লিট?
আব্বা আমি তো তোমার নামেই রেজিস্ট্রি করছি।
দাও দাও।
তুই দেখবি না ভালো করে?
আরে আমি দেখছি তো, আমি তো তোমার নামেই রেজিস্ট্রি করাইতে কইছি।
ও মোর খোদা,
তো এই যে পিতা আল হাজ আলতাফ মোল্লা, ওর বাপের নাম কি রে?
ওনা বেটা কোথায় এক হয়েছে বান্দির পুতে।
আপনার মাইয়া যখন ম্যাজিস্ট্রেটের রুমে ফাইলটা দিছে না, তখনই আমি যা করা করে ফেলছি।
সব কিছু ভুলে আমরা
আপনি আমার সাথে যে খেলটা দেখাইছেন না আব্বা, আমি আপনার চিনে লাইছি। আমি যদি চাই আপনার এখন ইয়াবা মামলা দিতে পারি, গাঁজার ব্যবসা করেন এই মামলা দিতে পারি।
তোমার শ্বশুর লাগে না জামাই? আহ গড়া, তোমার শ্বশুর আব্বা না
দেখছাস, খুব শেয়ান মহিলা এটা।
মামলাটা।
ধরো ভাই, তোমরা বাইরে যাই বসো, আমি আসতেছি।
চলো।
টাকাটা সব লয়ে যাচ্ছে। তো
তাই বলে সরি, তুই দাঁড়া।
কত কষ্ট করে টাকাটি রাখছিলাম জমাইয়া, এই কামটা কেমনে করলো?
ভিক্ষাও পাইবেন না, ভিক্ষাও পাইবেন না,
আমি ভিক্ষা করতে যাবো না,
সিস্টেমে পড়ে ভিক্ষা করবেন।
তোমার কইছে।
যাক, আরো কি কি করছি এগুলি এখন বলতে চাই না, আফসোস করবেন
আল্লাহর হস্তে মাফ করে দাও জানো।
না। একটা কথা মনে রাখবেন, প্রবাসীর লোকে বিবানি করে প্রবাসীর টাকা মাইরা খায় আপনি হজম করতে পারবেন না। আপনার পেটের ভিত্তে মোসাইতে মোসাইতে গ্যাস্ট্রিক, আলসার, ক্যান্সার, সদ্য ক্যান্সার সব হইব।
আর কইও না, এমনিতে আমার জামাই দুইবার স্ট্রোক করছে, এইবার যদি স্ট্রোক আমার জামাই মরে যাবো গা।
আরো ছয়বার করবো,
পুরো
আরো ছয়বার করব।
সরো, আমার জামাই কত কষ্ট করে সুস্থ করছি আমি।
ওই পরে একদিন আইসা নিউজগুলি দিয়ে যাইস,
কি আবার নিউজ দিব?
আসলে শুনবেন। আয়।
এটা যেমন বাটপার আর বন্ধুরা বাটপার।
শুনেন, এটা দিয়ে গেলাম, কোর্টের আদেশ আছে আপনাদের ধরে নিয়ে যাও, তারপরও আপনাদের রেখে গেলাম।
হুম, কাগজ কয় করে আদেশ আছে?
স্যার আপনার মোবাইল নাম্বারটা দিয়ে গেলে যোগাযোগ করতাম।
যোগাযোগ করবেন, আপনার মতো বাটপার লোকের সাথে কোনো যোগাযোগ নেই।
জি স্যার। কি হইলো এটা? হ্যাঁ, শালার প্রতি কত বড় খারাপের খারাপ, পুলিশ দিয়া মামলা দিয়া কত সুন্দর করে মাদক মামলা সাজাইছে, ফোর টোয়েন্টি মামলা দিছে, চারটা পাঁচটা মামলা অ্যাড করে দিয়া আমারে পুরা খাঙ্গালি দিয়া আশি লাখ টাকা লইয়া গেল। তো পথের ফকির হয়ে গেলাম। কত বড়। আর পুলিশ শালার শালা হইলো আরো শালার ভিতরে।
ঠিকই তো আছে, আমার কথা তো হুনো নাইকা, আমার দুনিয়ার ই করছো, অনেক খাইছো না অল্পতে ধরা, একটা ঠিকই আছে। সব ঠান্ডা।
এই চোপার কারণে, তবে চোপার কারণে আমি ধরা খাইছি। একশো দিন কইছি চোপা চালাবি না, চোপা চালাবি না। এই ঠিক নি, তুই এদিকে তুই কই যাচ্ছিস? হ্যাঁ ব, হ্যাঁ না ব। তুই না তোর যে রেজিস্ট্রি করতে পাঠাইছিলাম রেজিস্ট্রি অফিসে, শিক্ষিত পড়ালেখা করছস, কার পাইছস? হ্যাঁ, কি পড়ালেখা করছস তুই? হ্যাঁ,
আমি তো সব কাগজপত্র তোমার নামে।
সব কাগজপত্র বান্দির পুতের নামে কেমনে রেজিস্ট্রি হইলো?
তোমার ওই জামাই কি কম যাওরা যাওরা ওর লগে যাওরা আমি করে আমি পারবো?
চারিদিকে চোখ রাখতে পারলো না, রাখবো করতে গিয়ে সাজুগুজু করে গেছো না, খালি সারা দিকে তাকাইছো। আমি যেটুকু আছে এটুকু বেচ্চা কোনো একদিকে যামুগা, চায়া বিয়া শাদি কইরা নতুন করে একটা সংসার করুম, আমার অবিশ্রায় পাবি না।
তোমার মনের মধ্যে তো খালি বিয়ে শাদীই ঘুরে, বুড়া বয়সে বিয়ে।